ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আসওয়াতাকুম মানে কথা। হে ঈমানদাররা, দুনিয়ার সাধারণ মানুষদের সঙ্গে যেমনি কথাবার্তা বলো, যেমনি চিল্লা হাল্লা করো, একজনের আওয়াজের চাইতে আরেকজন জোরে জোরে আওয়াজ দিয়ে কথা বলে। আল্লাহ বলছে এভাবে আমার নবীর সামনে, নবীর দরবারে চিল্লায় চিল্লায় কথা বলা যাবে না, নিষেধ কার?
আল্লাহ।
জোরে বলেন, আরো জোরে বলেন। যেই নবীর সামনে জোরে কথা বলা নিষেধ, সেই নবীর বিরুদ্ধে মাসলা দিতে তোমার কলিজা কাঁপে না। তুমিও আলেম মুফতি দাবি করো, কোরআন তুমিও পড়ো, তুমিও তাফসীর করো,
সমস্যা তাই জায়গায়।
হ্যাঁ, যেই নবীর সামনে জোরে কথা বলা যায় না, নবীর জবানের চাইতে আওয়াজ বেশি হলে জাহান্নাম ঠিকানা, অথচ সেই নবীর বিরুদ্ধে ফতোয়া দিয়ে তুমি বড় মুফতি, বড় আলেম দাবি করো সমাজে। আমার তো বুঝে আসে না তুমি কোন ইউনিভার্সিটি লেখাপড়া করেছো। খবরদার খবরদার, আমার নবীর সামনে জোরে কথা বলা যাবে না। আমার নবীর জবানের আওয়াজের চাইতে কোনো মানুষের আওয়াজ বড় হওয়া যাবে না। যদি আমার নবীর আওয়াজের চাইতে সাধারণ কোন মানুষের কণ্ঠের আওয়াজ, জবানের আওয়াজ যদি বড় হয়ে যায়, ওই ব্যক্তিটার ঠিকানা হবে আল্লাহর জাহান্নাম। কারণ হলো আল্লাহ বলছে ওই ব্যক্তি যত আমল করুক না কেন, আমার নবীর জবানের চাইতে তার জবানের আওয়াজ যদি বড় হয়ে যায়, তার আমলগুলি আমি আল্লাহ গোপনে গোপনে নষ্ট করে দিতে এক বিন্দু দ্বিধাবোধ করবো না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সারমর্ম বললাম, ব্যাখ্যা তো অনেক আছে, সারমর্ম। তারা নিজে যেমন সাধারণ মানুষের কথা বুঝতে পায় না, কম কম শোনে, ওই ব্যক্তি মনে করে আমি যেমন মানুষের কথা কম শুনি, মানুষের মনে হয় আমার কথা শুনতে কম পায়। যার কারণে ঠসা ব্যক্তিরা একটু জোরে জোরে চিল্লায় চিল্লায় কথা বলে। নবীর সামনে ওই ব্যক্তি দাঁড়ায় গেছে। সামনে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আল্লাহর পয়গম্বর, আপনি যে আলোচনাটুকু করলেন, আলোচনার মাঝের একটা অংশ ও নবী আমি বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই, যার কারণে আমি দাঁড়িয়ে গিয়েছি। এখন বলেন তো, নবীর জবানের চাইতে সাহাবীদের কণ্ঠের আওয়াজ বেশি হয়েছে না কম হয়েছে? জোরে বলে। বেশি হওয়ার সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাযিল করে সাবধান করে দিলেন, আমার নবীর দরবারে, নবীর সামনে জোরে কথা বলা যাবে না। নবীর জবানের চাইতে কোন সাধারণ মানুষের জবানের আওয়াজ বড় বলা যাবে না।
কি সুন্দর ফয়সালা। আল্লাহর নবী করছে, সাহাবাদের বুঝতে বাকি রইল না, হয়তো কোনো বড় বেয়াদবি হয়ে গিয়েছে। সাহাবাদের মাথাটা নুয়ে দিয়ে চোখের পানি মুছতে মুছতে মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা করলেন। আল্লাহ নবী সাহাবীদের সামনে আয়াত শুনে শুনে তরজমা ব্যাখ্যা করে দিলেন। সমস্ত সাহাবীরা আরো ভদ্র, শ্রদ্ধা শক্তি বেড়ে গেল, সবার আরো তীব্রতা ইমানের পাওয়ার বেড়ে গেল। সাহাব বাসায় চলে গিয়েছে। স্ত্রী বলছে, আমি বাসার ভিতরে ঢুকলাম, আমার কোন রকম ডাক দিসটা, আমার মনে হয় আমার জন্য দুঃসংবাদ অপেক্ষা করছে। কারণ আমি যখন দাঁড়িয়ে গিয়েছি অনেকক্ষণ পর রহমতের নবী কেন জানি চোখের পানি ফালা ফালা কাঁদছে। আমার বুঝতে বাকি হয় নাই, বাকি হয় নাই, বাকি হয় নাই। আমার কোনো আচরণের কারণে নবী আরবি মনে হয় কোনো কষ্ট পেয়েছে, আর নবী কষ্ট পাওয়া মানে আল্লাহ আমার প্রতি বেজার হয়ে গিয়েছে। ঠিক কিনা বলে? আপনি নবীর কষ্ট দিয়ে ইহুদিদের খুশি করতে চান, কি বলে? আপনি নবীর কষ্ট দিয়ে ইহুদিদের, আপনি নবীর আল্লাহ কি মনে হয় শোনে না নাকি দেখে না? অতএব আমরা যারা ইমানদার, তাকওয়াবান আল্লাহ বান্দা, যতটুকু আমাদের ভিতরে তাকওয়া, ঈমান, ইখলাস রয়েছে, আকীদা রয়েছে, এর ভিতরে দিয়ে নবী পাকের কদম মোবারক জড়িয়ে ধরিয়ে সামনে আমাদের ঈমান আমল নিয়ে মরার চিন্তা ভাবনা করা লাগবে। কথা বলেন, কথা ঠিক কিনা? যদি নবী আপনার প্রতি রাজি হয় তাহলে সবকিছু আপনার। হিসাব বুঝবেন, নবী যদি আপনার প্রতি রাজি হয় সব। আল্লাহ বললেন, আমার হাবিব, আমি যে তাকে কত মহব্বত করি এটা তোমরা জানো না। আমার হাবিবকে যারা মহব্বত করে আমি আল্লাহ তাদেরকেও কত মহব্বত করি তার খবর তোমরা রাখো না। যার কারণে এত গাফিলতি আমাদের ভিতরে প্রকাশ পায়। কথা কি বোঝেন? কথা বুঝতেছেন? এগুলি আমরা বুঝি না বা জানি না বিধায়, বা এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমাদের সামনে উপস্থাপন করা হয় না বিধায় আজকে আমরা অনেক গাফেল। আমি নিজেও গাফেল, মনে করবো আমি বড় পণ্ডিত না। কি হুজুর, ঠিক আছে না? নবীজির একজন খুব কাছের নব্য ইসলাম ধর্ম গ্রহণ করেছে, নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা।
আমরা তো আজকে 10 টাকা 5 টাকা দান করতে কলিজার অর্ধেক ছিঁড়া যায়, আছে না কিছু লোক? হ্যাঁ, মাফ করেন, জানগা, এখন নাই পরে আইসেন, এমনটা করি কি করি না, এমনটা থাকে না আমাদের ভিতরে। হ্যাঁ, অথচ সাহাবা আজমাইন যখনই ইমানের রশি গলায় পড়েছে, সাথে সাথে তাদের সমস্ত কিছু ইসলামের জন্য মনে হয় ওয়াকফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কি প্রেম ছিল তাদের ভিতরে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা, আমি কথাটা এই জন্য বলছি আপনাদেরকে, যারা নবীকে ভালোবাসে আল্লাহ বলে আমি তাদেরকে কত ভালোবাসি, তাদের মর্যাদা কত বাড়িয়ে দেই। একটু শোনো, কাজে লাগবে। আবু যর গিফারি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, নতুন। আবু যর গিফারির বড় বড় খেজুরের বাগান ছিল, খেজুরের বাগান দিয়ে বিখ্যাত ছিল ওই সময়। হুজুর এখানে আছে। আবু যর গিফারি নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীজির কাছে আরজ করলো, হুজুর আপনি তো রহমতের নবী, আমার খেজুরের বাগানের কাজ চলছে, মানে পরিষ্কার চলছে। নারিকেলের গাছ পরিষ্কার হয় না, এরকম বছরে বছরে খেজুরের বাগান পরিষ্কার করা হয়। এই বাংলাদেশ থেকে কিছু ব্যক্তি যায় না মক্কা মদিনায়, কথা বল না জি, প্রবাসে যায় না, অনেকে খেজুরের বাগানে কাজ করে না, জিজ্ঞেস করবেন গাছের ছাল বকল যা আছে পরিষ্কার করে, পরিষ্কার করলে কি হয়? ভালো খেজুর হয়, রস ভালো হয়। এটা নিয়ম প্রকৃতির, ঠিক কিনা বাবু? নবীজির কদম মোবারক আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমি নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করলাম, নব্য মুসলমান আমি, কারণ অনেক কিছু জানি না, বেয়াদবি আদব এগুলি আমাদের ভিতরে এখনো বিদ্যমান হয় নাই, বিদ্যমান হয় না। নবী এরপরেও আমি কেন জানি আপনার প্রেমে পাগল হয়ে গিয়েছি। আমার মনটা বড় চায়, মনটা বড় চায়, আমার বড় একটা খেজুরের বাগান রয়েছে, এই খেজুরের বাগানটা আমি আপনার কদম মোবারকের ধুলি দিতে চাই।
সুবহানাল্লাহ।
আবু যর গিফারি বলছি, হুজুর আপনার সম্মতি যখন হবে তখন বেঁচে চলো, এখনো যাবো। নতুন করে যারা কালেমার পক্ষে আসবে তাদের সামনে কখনো ডেট টেট দিবেন না। অনেক ব্যক্তি আছে, আছে না?
এদের তাৎক্ষণিক সাপোর্ট দিবেন, দেখবেন তারা দ্রুত গতিতে চলে আসবে। কথা বুঝেন নাই? নতুন বিয়ে করার পরে বউকে বলে 5 দিন পরে, এখন টাকা নাই, 5 দিন পরে তোর লিপস্টিক আনবো, সোনো আনবো, এই কথা বলে কেউ? কথা বোঝেন নাই? কথা বলেন না? নতুন যখন বিয়ে করে কেউ, বিয়ে করেন নাই বুঝেছে বলো, আর বিয়ে করেন নাই নাই করে ওরে এই দুই সেটে করেন, ওর তো মোটামুটি। আচ্ছা, নতুন বিয়ে করার পরে নতুন বিয়ে করছেন, এক সপ্তাহ পরে কি বউকে সোনো আনার কথা লাগে? সোনো আছে, রাতের বেলা আরো সোনো এনে রেখে দিছে,
বাকিগুলো আন।
এটা করেন কি না? কেন? যেন নব্য নববধূ অভাব কিটা বোঝে না, বোঝেন নাই? এই জন্য যারা নতুন করে কালেমার পক্ষে, ইসলামের পক্ষে আসতেছে, এদেরকে বেশি বেশি সাপোর্ট দিতে হবে, তাৎক্ষণিক যোগাযোগ করতে হবে, সাথে সাথে যেতে হবে, কি বোঝে না সেটা বুঝাইতে হবে। তাহলে সে লোকটা খুব দ্রুত একটি বেশ বেড়ে যাবে, সে ইসলামের জন্য কিছুটা ধারক বাহক হয়ে পরবর্তী কাজ করবে ময়দানে, ঠিক কিনা বল? পয়গম্বর আরবি বলে, আমি এবং আমার নব্য ইসলাম গ্রহণকারী সাহাবী আবু যর গিফারি, গিফারি সামনে সামনে, নবী আমার পিছনে পিছনে। কোন এক সময় নবী সামনে, গিফারি পেছনে। নবী কি দেখায় দেয়, হুজুর এই জায়গায় বেশি হয়, এই জায়গায় বেশি হয়, এই জায়গায় মোটামুটি ফলন হয়, এই গাছটা দুর্বল। তো যেই গাছটা দুর্বল, নবী আরবি রহমতের হাত দ্বারা গাছের উপর একটু বুলায় দেয়। নবী হাত দিলে বরকত আছে না নাই? আল্লাহ নবী এভাবে সমস্ত গাছগুলি ঘুরে ঘুরে দেখছে। মোটামুটি কিছু কর্মচারী পরিষ্কারের জন্য নিয়োজিত করেছিল। কর্মচারীর যিনি লিডার ছিল, ওই ব্যক্তি দেখতে একটু কালো ছিল, আবু যর গিফারি। নবী পাক সামনে, আবু যর গিফারি একটু সাইডে গিয়ে ওই কালো ব্যক্তিকে বলছে, বেটা তুমি লিডার, আজকে কারণে আবু যর গিফারি বলছে, রে কালিয়ার পুত, একটু ভালো করে দেখাশোনা করলে তোমার দিরহাম আমি পার্সোনাল ভাবে বাড়িয়ে দিব। জোরে বলেন মারহাবা। ভাষা ঠিক ছিল, ইয়ার কি চলে, বলছে কালিয়ার পুত, মানে তার বাপ দেখতে একটু কি ছিল, কালো ছিল। এই আওয়াজটা নবীজির কান মোবারকে চলে গেছে যে একজন কর্মচারীকে সে কালিয়ার পুত বলছে, মানে ভাষাটা।
নবী পাক আবু যর গিফারিকে বলছে, তুমি এই সাইডটা একটু দেখো, আমি আসতেছি। আবু যর গিফারি সাইড দেখতে দেখতে নবী চলে গেছে হুজরা শরীফ, নবী আর বাগানে নাই। আবু যর গিফারি তাড়াতাড়ি এসে দেখে নবী তো নাই, গোটা বাগান শেষ করে গেল, কই জানি না, চলে গেছে। নবী আমার হুজরা শরীফের ভিতরে বসে বসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে। আবু যর গিফারি সোজা চলে আসছেন হুজরায়, এসে দেখে নবী কান্দে। নবীজির সামনে গেছে, নবীজি মুখটা ফিরাই নিলেন। সুবহানাল্লাহ। ইসলাম, কোরআন, হাদিস, মানুষ, মানবতা, মানুষত্ব এত সহজ না, এত সহজ না। আপনি চাইলে বিন্দু মাত্র আমলের খাতিরে আল্লাহ আপনাকে নাজাত দিয়ে জান্নাতে দিতে পারে। আবার আল্লাহ ইচ্ছা করলে বিন্দু মাত্র ত্রুটির খাতিরে সমস্ত আমল নষ্ট করে ঠিকানা জাহান্নাম দিতে পারে। এই ক্ষমতা আল্লাহ আছে না নাই? বুঝবেন। আবু যর গিফারি বলে, আমি নবীর সামনে যখন প্রথমবার গেলাম, নবী আবার আমার দিক থেকে মুখটা ফিরাই নিল। গিফারি বলে, হুজুর, নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, চলা বলা করায় যদি কোনো ভুল হয়ে যায় প্রথমবারের মতো ক্ষমা করা কি আবার যায় না? দ্বিতীয়বার আবার নবীর সামনে দাঁড়িয়ে গেলেন, নবী আবার আমার মুখটা ফিরায় নিলেন। তৃতীয়বারের বেলা আবু যর গিফারি নবীজির কদম মোবারকে পড়ে গিয়ে হাউমাউ হাউমাউ করে যখন কান্না শুরু করে দিল, আল্লাহর পয়গাম্বার আবু যর গিফারির চোখের পানি সহ্য করতে পারলেন না। আবু যর গিফারি দুটো ডানা ধরে বসিয়ে বলছে, আবু যর গিফারি রে, তুমি অনেক বড় বাগানের মালিক হতে পারো, তোমার বাগানে কর্মচারী নিয়েছো, তার বাবা কালো না সাদা, এটা বলে ধমক দেওয়ার অধিকার কিন্তু আল্লাহ তোমারে দেয় না। স্বল্প কিছু হিসাব, তাড়াতাড়ি যেতে পারবেন, আবার এমন হিসাব আছে সারা জীবনও যেতে পারবেন। আবু যর গিফারি নবীজির কদম মোবারক ধরে ওয়াদা করলো, হুজুর, শেষবারের মতো আপনার কদম মোবারক উঠাই দেন, শেষবারের মতো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, জীবনে আমি যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবো পরবর্তী আমার লজিকগুলো আপনি খেয়াল করবেন। আবু যর গিফারি চলে গেলেন। বাসায় যাওয়ার পরে ইসলামের রশি গলায় পড়ার পরে আবু যর গিফারি দান সদকা থেকে শুরু করে সমস্ত কিছু ওয়াকফ করে দিল আল্লাহ নবীর ইসলামের দিনের জন্য, কোরআনের জন্য।
আস্তে আস্তে করে আবু যর গিফারি চরিত্রের ভিতরে এমন একটা সুন্দর চরিত্র চলে আসলেন। আবু যর গিফারির উপরে আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, আল্লাহ পাক নিজেও তার খুশি প্রকাশ করলেন। আল্লাহ বলে, আমার নবী যার উপরে খুশি হয়ে যায়, আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে যাই। এইটা প্রমাণ আল্লাহর নবীর দরবারে ফেরেশতা জিবরাইল একদিন ফজরের নামাজের পরে হাজির। ফজরের নামাজের পরে আলোচনা হয়, আসরের পরে আলোচনা হয় নবীর দরবার। কয়বার হয়? দেখবেন ফজরের পরে ইমাম সাহেবরা আর পূর্ব পশ্চিম দিকে থাকে কথা কয় না।
না,
ফজরের নামাজের পরে ইমাম সাহেবরা কি পশ্চিম দিকে মুখ করে থাকে? ঘোরায়া পূর্ব দিক হয়ে মুসল্লি যারা আছে তাদের দিকে বসে তাসবিহ তাহলিল তেলাওয়াত করে, ফজরের পর আসরের তিন আয়াত তেলাওয়াত করে।